আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বেন, ভালো আছেন না?
ভালো আছেন মানে? আপনি আমার ঘরে কি করতেছেন? আর সারাদিন তো বাড়ির মধ্যেই ছিলেন, দেখেন নাই আমি ভালো আছি নি খারাপ আছি?
বাবুরে বেন দেখতেন তো চাই, মরার কথা না কইও হারিয়েন না। আপনার জামাইয়ের চোখ এখন দেখলেও ডর লাগে, কি কইছে বুঝছেন? এক চোখ ইচ্ছা বড্ডা বড্ডা জেনে করে এনে আনরোমান্টিক বেড়াইয়ে লোক আনে সংসার কেন করেন বেন?
আমি আমার স্বামীর সাথে কেমনে সংসার করি আপনার কাছে বলা লাগবে নাকি? হ্যাঁ, আপনি কি কথা বলতে আসছেন তাড়াতাড়ি বলেন, তারপর এখান থেকে বিদায় হন, যান।
না না কইবেলা আইসি তো বেন জাগার কথা, কি কইছে বুঝছেন না? তো জানা না, আর বাগিনার লগে আইসি জাগার বিষয় লই অঙ্গা তো হিসাব চলে পঞ্চাশে পঞ্চাশে। তবে আপনি যদি আমার লগে ভালো একটা সুসম্পর্ক তৈরি হয় বেন, ভালো একটা সুসম্পর্ক তৈরি হইলে সিস্টেম করে বাগিনারে বুঝাই দেখা গেছে হিসাবটা হয়তো বা পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন করে দিব আমার দিক থেকে।
আমার পঁয়তাল্লিশশো লাগবো না, আমার পঞ্চাশও লাগবো না, আপনি এখান থেকে যান।
ওরে বাবরে, তো আর না লগে ইচ্ছে গরম হন কিনলে কথা তো আরো সুন্দর করিও কন যায়। যাই হোক বেআইন, don't mind. হ্যাঁ কই যে আপনার ইমো নাম্বার গা দেন না, রাস্তাঘাট ভুলে গেলে ঠাস করে পিটিও কলিগে মারে দিমু।
আমি এসব ইমু সিমু ব্যবহার করি না। আই আপনি এখান থেকে যান তো, যান, আমার কাম আছে, যান।
আরে বেআইন, আপনার কথাবার্তা তো খাইলে ফর ফরের একটা গন্ধ আই আর কি কইছি বুঝছেন না? আপন করিও তো লইতেন হারেন। আচ্ছা যাই হোক, আইসি যেহেতু অন্তত একখিলি হান তো খাবাইতেন হারেন, একখিলি হান খাবার না
পান খাবেন?
আনেন নাই।
ঠিক আছে, বইয়েন।
আচ্ছা ঠিক আছে। যদি সুন্দর একটা মুখ পাইতাম, বেশি করি জর্দা দিয়া তারে পান খাওয়াইতাম। আনছেন না? আল্লাহ আল্লাহ দেখ।
কি হয়েছে বিয়ে?
ওমা বেন আনারা কইছে হান দিবে লানারে কি দিছেন?
কাঁঠাল পাতা দিছি।
ওমা ওমা বেন আনার কাছে আইসাইছি হান আনারে কাঁটা লাতা কিলে দিছেন।
পান কই পামু? আমরা কি পান খাই নাকি? আমাদের যখন একটু পান খাইতে মন চায় তখন আমরা এই যে গাছের থেকে কাঁঠাল পাতা নিয়ে আসি আর চাবাইয়া চাবাইয়া খাই। পান কিন্তু অনেক টাকা খরচ না, এত টাকা পামু কই?
ওরে আল্লাহ রে বেন আন্না এখন কি কন, আন্না তো দেশে কিপটা তুনো ব কিপটা, আনার গাল্লো মজ্জন কিপটা দেই এর হারা জীবন শুনছি পৃথিবী সূর্য সারে কুল দি ঘুরে। ওমা আইছে লাগের কা আমাদের আর মাথা সারে কুল দি ঘুরে। ধরেন না কুদরত।
এই, এই, কি হইছে? আরে এই, এই, এই,
এই ট্যাবলেট তোমার ঘরে শোয়া কেন? ঘটনা খুলে কাও, কি হয়েছে?
পান খাইতে চাইছিল, কাঁঠাল পাতা খাওয়াইয়া দিছি, কাঁঠাল পাতা খাওয়ানোর পরে চক্কর মেরে পড়ে গেছে।
ও শালারে বিষ খাওয়াই পারলা না, বিষ খেয়ে মেরে ফেলাতে পারলা না।
আরে কি করতেছো তুমি? আরে মইরা গেলে তো আমার কেস হইয়া যাইব, হুসনা মামলা হয়ে যাইব। শুনো, এক কাম করো, পাতা কোলা করে ধরে বাইরে ফালাই দিয়ে আসো, যাও। আরে যাও না, সময় নিতেছো কেন?
নাই টেলিফোন নাই রে ভিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম, বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম। কি ভাবি বিস্কুট ওকে খাবেন না?
না না ভাইয়া, বিস্কুট খাম না, খান।
আহারে সিদ্ধত রে, আহা আর সিদ্ধত তো গাছের পাতা ঝরে, এত সুন্দর কই অনেকতা রাজরানী, এখন হইছেন চাকরানী। আচ্ছা আপনি কি দেখি ওই ফিন্টার বিয়া করলেন? হ্যাঁ, এত গো হরিবার এত গরু গোষ্ঠী সম্পর্কে জানেন না? হ্যাঁ, এর ইম্মা না দান এর ইম্মা খুবই আরোগ্য আসেনি, ফিন্টার মধ্যে আপনি কি হয়েছেন যাতে বিয়া করলেন?
কি করুম ভাই কোন, প্রেম করে লাইছিলাম, ভালোবাসা লাইছিলাম, এই প্রেম ভালোবাসা করছি, এরপর কি আর বিয়া না করে থাকতে পারি কোন?
আরে হিসা মারান আপনার ফ্যামের কোয়ালো। হ্যাঁ, আহা এত সুন্দর মাইয়া, সুন্দরী মাইয়ারা যে একটু বেকুব ভাই, আপনি আবার ফোন করে সারি দিলেন। হ্যাঁ, এই যে ফিন্টুরা ওরা সাইর ভাই বোন বাহে জিয়ে মায় মিলি যে সম্পদ পাইবো, আমি একলা হে হরিমান সম্পদ পামু। আপনি প্রেম করার লাই একটু আনে তালাশ করবেন না, তোকাইবেন না?
বুঝছি আপনি আপনার কথা কইতেছেন, কিন্তু কি করুম কোন, বিয়ার আগে তো আর আপনার লগে দেখা হয় নাই, যদি বিয়ার আগে দেখা হইতো তাহলে অন্য সিদ্ধান্ত নিতাম, এখন তো বিয়া হয়ে গেছে, আর কি করুম কোন?
আহারে এত দীর্ঘ নিঃশ্বাস ছাড়ন লাগতো না, অপশন আছে তো। এত ডিভোর্স চলতেছে দেশের মধ্যে, নাইলে আরোগ্য বাইল ডিভোর্স সংখ্যা।
আরে ভাই আপনি যে কি কোন না, আপনি কিন্তু অনেক দুষ্ট।
এই গোলাপি, ওই যদি দুষ্ট হয় তাহলে এই দুষ্টুর লগে তোর কি এর কথা? হ্যাঁ, তোরে না কইছি এই কালা মাইনকার লগে কোনো কথা কইতে না। এই কালা মাইনকার লগে তোর এত কি এর কথা?
এই তোর ভাইয়ের লগে কি আমি কথা কইছি? হ্যাঁ এই আমার লগে কথা কইছি, এর লিগে আমি কথা কইছি।
ওই তোর লগে কথা কইলেই তোর কথা কইতে হইব? আরে তোর কি লাজ লজ্জা কইতে কোনো কিছু নাই? মাইয়া মানুষ দেখলেই জিব্বা খালি লক লক করে কথা কোনে লেগা না শেষরা। আরেকবার যদি গোলাপি লগে কথা কইছস তাহলে কিন্তু লাইট ছাইয়া তোর হাড্ডি গুড্ডি ভেঙালাম।
কথা হিসাব করে কবি, নাইলে এক কারা টোটা টান দি সিঁড়ি গলার তো আলাদা করিয়া লাগিয়ে দিবি। এত আইসে বউ বউ এবারে তোর বউর আর বাঘ আছে তুই জানছি।
এ কথাবার্তা কইলাম হুশ করে কবি, কি কইতাছস এসব? আমার বউয়ের উপরে তোর ভাগ আছে মানে?
তুই বিয়া করছ কার টিয়া দি, তোর বাহের টিয়া দি, তোর বাহের টিয়া আইসে কোন তোর আর দাদার তুন, কারণ তোর বাহের তো এক পয়সাও ইনকাম নাই, যত কামাই সব আমার দাদার টিয়ার। তো হিয়া না আমার হক আছে না, আর বাহের হক আছে না? অতএব হে টিয়া দি যেহেতু তুই হেতিরে বিয়া করছ, হেতিরে খাবাইতেছ, শাড়ি গয়না চুরি কিনি দিতেছ, তো হে টিয়ার মধ্যে তো আরো হক আছে, মানে তোর বলবে আর হক আছে সতনের বাচ্চা।
এ মাইনকা, এই যে এত দাদা দাদা করতাছস, দাদা যে তোর বাপের ত্যায্য করে দিছিল এই কথা কি ভুইলা গেছস? দাদার আবদার লইয়া আইছে নোয়াখালীর থেকে এই জায়গায় আইছস দাদার আবদার লইয়া। আমার বউয়ের উপরে তোর হক আছে তো দূরের কথা, তুই যদি তোর এই চোখ দিয়ে আমার বউয়ের দিকে আরেকবার তাকাইছস না, তোর চোখ দুইটা তুলে আমি কিন্তু মার্বেল খেলবো।
হ্যাঁ টকাইসা টকাইসা উস্করি কথা কবি, তোর বাহে মারে ক আর সম্পত্তি বুঝাই দিতে, আর সম্পত্তি হাতেরা যদি বুঝাই দেয় তোর বউ তোর বোন দিকে তাকানোর দরকার আছে নি কোনো?
তুই এই জায়গায় চুপ হইয়া যা মাইনকা, আমি তোরে সাফ সাফ করে কইয়া দিতাছি, এই যে আমার বাপের ভিটা বাড়ি যা কিছু আছে এক চুল পরিমাণ সম্পত্তি তুই এখানে পাবি না।
সোজাই সোজাই কইতাছি কিন্তু, এখান থেকে যা, আর আমার বউয়ের দিকে তাকাবি না, যা।
আইয়ো, আই সম্পদ পাইতাম না, আজ সম্পদ দিয়ে তারা বিয়া করি সংসার করবো, সংসার নেই। দেখি রাখিস সাথীরে, দেখি রাখিস, কেউ আইলে আই তো আর না করতেন না।
আমার বউয়ের দিকে যদি আরেকবার তাকাইছস না, তাহলে ওর তোর ওই চোখ দুইটা তুইলে আমি মার্বেল খেলামু। হায় রে, কি খোয়া গেল আমার আব্বার সম্পত্তি লোক আমি এখন বউ হারাম। এই বান্দির ঘর বান্দি, ওই মাইনকার লগে তোর কি এর কথা? আরেকবার যদি কথা কইছিস কোন নাই তোর মাইর আলাম।
এই কিপটার বাচ্চা কিপটা, তোরে যে আমি দয়া দেখায় বিয়া করছি এটাই তো তোর ভাগ্য। তুই আমার আবার ঝাড়ি দেস, তোর ভাই হাইকেল লেগে আমার লগে কথা কইতে, আমি যাই লগে কথা কইতে।
ওই মাইনকে কথা কইতে আইলে তুই কথা কবি? এই হো নাই গোলাপি, আরে কথা হইনা যা।
ভাইয়া
ওরা সতনের গোষ্ঠীও পঙ্গপাল চলিয়ে আসছে বাইয়া বলানের লাই। এরে তোকে বলাইছিনি টিয়ার গেরানে গেরানে চলিয়ে আইছ। হ্যাঁ, তোকে তো দোষ না, পারিবারিক শিক্ষা বাপ না শিখাইছে, টিয়া দেখলে যাবাই পড়বা, কার টাকা সেটা বিবেচনায় নেওয়ার লাগতো না, নিজেকে করণ লাগবে। হ্যাঁ, আর আজীবন বাপ মা কাঁঠাল পাতা ছিঁড়ি দিছে, আর কইছে টিয়া গনতে থাক গনতে থাক, কাঁঠাল পাতা গনছ তখন টিয়া দেখি লোক সামলাইতে পারিস না। হ্যাঁ, কিলাই রাইছ টিয়া যা।
ভাইয়া, আপনার কাছে কতগুলা টাকা, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
টিয়া দিয়ে আমি মতি মতি ভাত খামু, হ্যাঁ আমি কি আর সালন মনে করি খামু, তোকে সমস্যা নেই, নিবিনি কদ্দুর নিবিনি। হ্যাঁ
হ্যাঁ নিমু নিমু নিমু, কিন্তু টাকা নিমু না, কারণ আমি জানি আপনার কাছে টাকা ছিলে আপনি টাকা দিবেন না।
আপা কতদিন দোকানের জিনিসপত্র খাই না, আঙ্গ বাড়ির পাশে যে দোকানটা আছে এটা তো আমরা ভুললেই গেছি ভুললেই গেছি।
হ ছুটকি, তুই একদম ঠিক কথাই কইছস, ভুললাই গেছি। ভাইয়া ওই দোকানতে আমার একটা চকলেট কিনা দিবেন।
আমার তো চিপস,
ওরে চিপস কিনা দিলে আমার চানাচুর কিনা দিতে হইব।
আমার চানাচুর কিনা দিল, আমার বিস্কুট।
ওরে বিস্কুট।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, সতনের বাচ্চারা তো কদিন পরে কবে ভাইয়া আন্নের খাইয়ালামু, আর আব্বার সম্পদ খাইছে, আর দাদার সম্পদ খাইছে, অন আর খাওয়ানোর লাই আইছে তারা। এরে সতনের বাচ্চারা তো করে, এরে হইনির গোষ্ঠী, এরে বেজাতের গোষ্ঠী, কুজাতের গোষ্ঠী, এরে জন্মগত শয়তান, তো করে জুতার বাড়ি দি, জুতার বাড়ি খাইতি না, চকলেট খাবি জুতার বাড়ি খাইতি না।
ভাইয়া যে কি বলেন না, জুতার বাড়ি কি খাওয়ান যায়? যদি খাওয়ান যাইতো তাহলে আমরা ঠিকই খাইতাম। কিপটা করে খাওয়াইলে আপনার এই টাকায় বরকত হইব। এখন তো কম টাকা, আমগো দুজনরে খাওয়াইলে আর অনেক বেশি টাকা হইব।
আর বরকতের লাই আই দিকে উড়ি করি লাগছে কি রে, তোকে বরকত লাগতো না, তোর মা লাগতো না, তোর ভাইয়ের লাগতো না, তোরা কদ্দুর বরকত আর খাই, আর আর মামুরে খাবাই, কদ্দুর বরকত তোরাও ল ল অহন আঙ্গরে খাওয়াবি ল।
আমগো তো খাওয়াইতেই মন করে, কিন্তু আপনি একটা কথা ঠিকই কইছেন, আমগো আম্মাই ওই কাঁঠাল পাতা চিরা দিয়ে আমগরে কয় এই নে ধর টাকা, কেমনে খাওয়ামু কন?
থাক, বেশি কিছু না, ওই দোকানে নিয়ে গিয়া এক কাপ চা খাওয়াই লইব, দুধ চা। নাইলে কিন্তু আপনার এই টাকা আমি এমন নজর দিমু, এ টাকা গুণ ধরে দেব,
হ্যাঁ, আপনি রাস্তা রাস্তা ভিক্ষা করে খাবেন, ভিক্ষা করে।
আর জীবনে টাকার মুখ দেখবেন না।
কিপটাকে বড্ড কিন্তু কামড় দেয় না কাপড়।
একদম ঠিক।
এ রে থাম থাম থাম, ইচ্ছা ফেসার দি তো তোর মা আর আহেরে খাইছে, অন তোরা উডি হরি লাগছে তার খানার লাই। আই মরলে তো ব্যাগ ফকফকা এক রালালে দুলালে ঘুরবি আর সম্পত্তি ভোগ করবি। ভোগ নি ভোগ করামু। এক কাপ চাই তো আচ্ছা খাবাইতেছি, কিন্তু সার পরে যদি টাস হাস ইচ্ছা করি দুই গালের মধ্যে টাটাস টাটাস করি লারি সারি দিমু, দেখবি দাঁত গুন জোর জোর করে হরি গেছে। এমনি তো বিয়া না তো গো, ইয়ার হরা আরো হইতো না সতনের গোষ্ঠী। হাট
এই ভাইয়া চা খাইবো, চা খাইবো, চা খাইবো।
এরে মামু, ও মামু, এই দেড় ইঞ্চি শতানের বাচ্চা কোন বেডির লোকে যে বাচ্চা আমি করতেছি আল্লাহ জানা, আর হেতিরা তো এরম এরম নাচতে নাচতে যাইলো শতানের বাচ্চারা। ও মা ও মা, সা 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 দেখলেই দেখতে মন চায়, দেখলেই দেখতে মন চায়। আর ব্যাগ কিছু একের দোকানের সামনে এরম হাতে ফোন লাগেনি, ভিত্তে হান্দাই তুইতে হারান না। এরে ভাইসা এক কাপ চা আর দুগা খালি কাপ তত্তরি দেন চাই।
এক কাপ চা আর দুইটা খালি কাপ কেন? আপনি তিন কাপ চালন, তিন কাপ চা তিনজন মিললাম মজা কইরা খামু, লগে একটা টালন চায়ের মধ্যে চুবাই চুবাই খামু। হ্যাঁ
আরে সাড়া দোষ হলিয়াইছে খাওয়ানোর লাই। এরে এই সাইডতে সাইডতে তোর মা আর দাদারে আর বাহেরে খাই শেষ করছে, অন্তরা উডি হরি লাগছে তো আরে খানার লাই। হ্যাঁ এর আগে কোনোদিন জীবনে এক কাপ চা তিনজনে খাইছত নি, যে ছয়জনে মিলি খাইতি, তোকে বাহে হতে দুইজন, মায়ে দিয়ে ষাটজন খাবি নি, না খাইলে উঠ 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 না করলাম।
না না আপু থাক থাক, নাহলে বাঘে যেটা সেটা পাবো না।
ঠিক আছে। ভাইয়া চা কই?
আরে খারা ধৈর্য রইস না, দিতে আসি তো লসি তো স্যার দিতে আসি, খারা স্যার ধর দে, কম হচ্ছে নি এরকম করে রইছ যায়, খা খা বড়ি খা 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 জোলা বড়ি খা। এরে কি রে চা খাস না বোমবাস্টিং চলতেছে কি? এস জিবলা ফুরি যাইব তো, এটা তো জুস না চা, হুদি হুদি খা।
ভাইয়া যে কি বলেন না, আমগো জিলবা জীবন অপূর্ব না। আমরা খাউন চোখের সামনে পাইলে এমনি খায়ালাই, আমগো জিলবা একদম শক্ত হয়ে গেছে, জীবন অপূর্ব না। আর আপনি যদি আমগরে লোহা আইনা দেন না চকলেট কইয়া, দেখবেন ওটা কেমন কটমট কইরা খাইয়া লেছি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আচ্ছা এরে বোন, তোরা ইয়ানের মধ্যে বসে বসে খা, হ্যাঁ আরো খা, আর আর একটু প্রেশার হইছে তো ডাউনলোড করতে হবে বুঝছি, এটা আমি সারি আসি। হ্যাঁ থাকিস খা। বাইসা কি কি খা দেন না।
এ নূর করিম ভাই একটা ডারবি তোবা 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 আমার বাঘ নিয়ে গেলে না, তোমরা কি করার রে?
মামু আমরা দুই বোন তাইছিলাম মানিক ভাইয়ের লগে দোকানে চা খাইতে, কিন্তু আমগো দুই বোনের তো চা খাওয়া শেষ, কিন্তু মানিক ভাই যে গেছে আউনের কোনো নাম গন্ধ পাইতেছি না। এদিক দিয়ে সার বিল আইছে, বিলটাও দিতে পারতেছি না। না রে
গেছে গেছে, আর বাগিনা তো আগামী বছর দেড় বছর আইয়ে না, এটারও সন্দেহ, আর আইতো না, চিন্তা করি লাভ নাই।
হাই হাই মামু, এটা আপনি কি কইতেছেন? মানিক ভাই আর আইবো না? আমগো দুই বোনের কাছে তো টাকা নাই, তাহলে আমরা সার বিল কই থেকে দিমু?
ও মামা তোমরা সার বিল কন্টে তুলতে পারি না কেন জানে, আরো জিজ্ঞে লাভ আছে না।
মামু একটা কাজ করবেন?
কি কাজ?
মামু আমগো দুই বোনের সার বিলটা একটু দিয়া দেন।
জায়গা মতো হাত দিয়ে দিছে, দেখছো না কারবার। এটা বাস্তব যে আমি মহিলাদের বিল টিল দিই, কিন্তু বিষয়টা হলো তোমরা জায়গা যদি তোমরা মা থাকতো ব্যাপারটা আসলে ভিন্ন। তোমরা বাগনি মানুষ, তোমরা আয় চাটা এগুলা খাবাই আর কোনো লাভ আছে না। ভাইসা টেয়ানো দিলে সিস্টেম করে কথা বান্ধিয়ে লাগবেন।
এই চার টাকা দে।
ভাইয়া আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমরা বিলের টাকা কই থেকে দিমু?
কি কইলে টাকা নাই মানে? টাকা না দিলে দোকানে পিলারের সাথে বাইন্ধা রাখমু।
ভাইয়া যে কি বলেন, আমাগো মতন দুইজন এত সুন্দরী সুন্দরী মাইয়ারে আপনার মতন এরকম জোয়ান পোলা কি বাইন্ধা রাখতে পারবো?
ঠিক আছে, এমন কইরা যখন কইতাছস দুই বোনে দুইটা দুই গাল চুমা দে, চার টাকা দেওয়ান লাগবে না।
ঠিক আছে ঠিক আছে জমা, এটা কোনো বিষয়ই না, অবশ্যই দিব আমরা, না বাবা?
হ, কিন্তু চুটকি আমার তো শরম লাগতেছে।
হ্যাঁ ও হ্যাঁ, আমার শরম লাগতেছে।
আপনি একটু চোখ বন্ধ করেন,
চোখ বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করতেছি।
এবার একটু ঘুরেন, আমরা দুই বোনে মিললা দুই গালে চুম্মা দিব।
দেখেছি আম্মা, ওরা মামা বাইক না দুটা ঘুমাইছে, মিটিং শুরু করো।
আর মিটিং, আল্লাহ এত বড় একটা শাস্তি দিল। সারা জীবন আমার পোলাপানের মুখে আমি ঠিক মতন খাওন দেই নাই, পরনের কাপড় দেই নাই, তোমার চিকিৎসা পর্যন্ত করাইলাম না, এত কিপটামি করছি খালি টাকা জমানোর লাগা, অথচ কোত্থেকে এসে ঘুরে বসলো। হ্যাঁ, এগুলোকে এত কিপটামি করতেছি, এত কষ্ট দিতেছি, যাওয়ার তো কোনো নামগন্ধই দেখতেছি না, কি যে করবো বুঝতেছি না।
আম্মা তুমি না কইছিলা মানিক ভাইয়ের কাছে যখন আমরা খাইতে চাই যাতে আমগরে খাওয়াইতে গেলে ওনার টাকা খরচ হয়, আর এ ভয়ে উনি আমগো বাড়ি ছেড়ে চলে যায়। আমরা দুই বোন তো ওনার দোকানে লয়ে গেছিলাম, মানিক ভাই আমগরে চা খাওয়াইতে দোকানে লয়ে গেছিল।
তোর একটা গাদার বাচ্চা হইছস, আমার পেটে এরকম গাদা হইলো কেমনে? খালি চা খাওয়াইতে দোকানে লইয়া গেছিল, চায়ের লগে বিস্কুট চানাচুর আসিল না?
উম চানাচুর আর বিস্কুট, আমগো দুই বোনের যে চা খাওয়াইছে ওই চা টাকা না দিয়ে তো কই জানি চলে গেছিল। দোকানদার তো আম্মা আমগো দুই বোনের বাইন্ধা রাখতে চাইছিল, তুমি জানো?
আম্মা আপা ঠিক কইছে, ঠিক কইছে। জানো জানো আম্মা দোকানদারে কি করছে? দোকানদারে তো আমগো দুজনের কাছে চুপ
চুপ থাক, চুপ থাক, এক কথা কইলে তো তোরই মান সম্মান যায়।
মান সম্মান? তুই মান সম্মানের কথা কইতাছস? মান সম্মান এমনিও থাকবো না। জানো আম্মা, ওই মাইনকা, কালা মাইনকা কি করছে?
কি করছে?
ওই কালা মাইনকা তোমার বৌমার দিকে কোন জোর দিছে। আরো কি কইছে জানো? এই যে ঘর বাড়ি সম্পত্তি এগুলার ভাগ যদি ওরে না দিছো তাইলে নাকি ও আমার বউয়ের দিকে আরো অনেক রকম নজর দিব, আর অনেক কিছু করব।
হ আম্মা, কিন্তু আপনার পোলায় খালি আমারে সন্দেহ করে।
এই তুই চুপ থাক। সন্দেহ করে, তুই সন্দেহের কাম করলে তোর সন্দেহ না করে কি করব?
দেখছেন আম্মা, আমার লাই মারতে আইলো, কেমন হয়ে গেছে। আমি সত্যি আর লগে কথা কইতে যাই না, হ্যাঁ হ্যাঁ আমার গায়ে পড়ে কথা কইতে।
এই যে বৌমা, তোমরা এত কিছু কইলে, ওই ল্যাট্রিনে কত কিছু কইলে না।
হ্যাঁ,
আব্বা, তোমার কি মাথায় বুদ্ধি শুদ্ধি কইমা যাইতাছে? তুমি তোমার বৌমা এইসব কথা কেমনে কইবো? হ্যাঁ
এই তোমার দিয়ে ল্যাট্রিন পরিষ্কার করাইছে? হ্যাঁ,
না মা, লেট্রিন পরিষ্কার করে নাই। কাহিনী হইছে কি?
কি করছে?
সকালবেলা তুমি ঘুমাই আসছিলে, আমি ঘুম থেকে উঠে ল্যাট্রিনের সামনে যাই দেখি যে আমাকে পুরা পরিবার ল্যাট্রিনের সামনে খাড়াই না, তুমি বাদে।
হ্যাঁ তা তো থাকবই।
আর তারপরে বল্টুটা ভিতরে যে ঢুকছে আর বাইরে না। এদিকে তো আমার অবস্থা খুব খারাপ, বুঝা পারছো? আরে কাইলাটা ওই মাইনকে মাইনকে বাইরে খাড়িয়ে রয়েছে, জমি জমার হিসাব কিতাবে কীর্তন শোনাইতেছে আমাকে, বুঝা পারছো? আরো কয় কি, আরে দুইজন যে সময় পাইবো, আমরা সাতজন নাকি একই সময় পাবো, বিষয় সম্পত্তি নাকি অর্ধেক অর্ধেক, ল্যাট্রিনের ভাগও নাকি অর্ধেক অর্ধেক, সেই হিসাব করে কইতেছে। শোনো, তুমি আমার বান্ধবী হইলেও আছো, বউ হইলেও আছো, না এই মুহূর্তে বান্ধবী না, এই মুহূর্তে তোমার বউ, তুমি আমার ওস্তাদ। তুমি তুমি বুদ্ধি বাইর করো কেমনে করে আমাকে বিষয় সম্পত্তি রক্ষা করবা, নাহলে তো রক্ষা নাই। এই বউ পোলাপান নিয়ে আমার রাস্তাঘাটে ঘুরে বেড়ার লাগবো, গাছতলায় যে আশ্রয় নেওয়া লাগবো। তুমি এটা বুদ্ধি বাইর করো, বাইর করো।
হ আম্মা, একটা বুদ্ধি বাইর করো না আম্মা।
ও আম্মা, এটা বুদ্ধি বাইর করো আম্মা।
খারা খারা খারা, আমার আব্বার কথা মনে পড়ে গেছে। একটা কথাই শিখাইছে ছোটবেলা থেকে, মায়ের উপর ওষুধ নাই।
কি কইতাছো তুমি এইসব? তুমি এখন আবার আমগরে মারবা?
আম্মা আমরা ভাই বোন এখন তোমার লোকে কি করছি যে তুমি আমগরে আবার মারবা?
ওরে গোলাম বান্দির পুত দিয়েরা, তো ঘরে মারমু কইছি, মারমু তো ওই মাইনকারে আর ওই ট্যাবলেট রে। শোন আমার কথা শোন, ঘুমাই রেছে করলি না? হ্যাঁ, লাঠি ইট সব নিয়া এমন ছেঁচা দিবি, খালি মাথার মধ্যে কোনো বাড়ি দিবি না, এমন মারা মারবা হড্ডি গুড্ডি একেবারে গুড়া করে দিবা, যেন শান্তি লইয়া মানুষের দরজায় ভিক্ষা করে খাওন লাগে।
আম্মা আম্মা ঠিক কইছে, আম্মা ঠিক কইছে। এইবার গিয়া আমি মোটা লাঠিটা দিয়ে এমন মারা মারুম। আম্মা, আমার তুমি মোটা লাঠিটা দিও, আমার সবার সামনে দোকানে কেমন অপমান করছিল, আমি বেশি মারুম।
হয়েছে হয়েছে, এখন এত কথার দরকার নাই, অ্যাকশন শুরু।
এত বেশি মারলে আবার মরে যাইব, আর যদি মরে যায় তাহলে সব করে তো মার্ডার কেস খায়া ফাঁসিতে চলবো।
ভাই এত কষ্ট করে যে মারলাম, শরীরের শক্তি সব শেষ। একটু দেখা যায় সেরাটা আমগো মাইর খাইয়া কি হইছে। হ্যাঁ আরে একটু দেখি দেখি না, একটু দেখি কেমন লাগে।
মারছে তো, এখন আবার দেখো কি।
মাও নোয়াখালীর ক্ষেত মাইনকা কই?
এই তো আই. আরে আর ফুলের কলির মতো নিষ্পাপ মামুরে মারি, আরে কাজ করি অজ্ঞান করি শীত করি হালাই দিছ রে সতনের বাচ্চারা, তোরা আর মামুরে বাচ্চা কেন? আমি যদি তোকে অজ্ঞ অজ্ঞ করি না চাইছি, আর নাও মানিকটা কালকে সকাল পর্যন্ত একটু অপেক্ষা কর।